প্রিয় শিক্ষার্থীরা, আমরা খুব সহজেই সরলটি এখন সমাধান করব। সরল সমাধানের জন্য দুটো নিয়ম, একটা হচ্ছে সূত্র প্রয়োগ করতে হবে, একটা হচ্ছে কমন যায় কি না। আমাদের এই প্রশ্ন এখানে এ আছে, এ আছে, এ আছে, একটা এখানে এ কমন যায় কিন্তু কোনো সূত্র প্রয়োগ করা যায় না। তো যেটা কমন যায় আমরা লিখি এ কমন যায়, তাহলে এখানে এই কমনগুলো থাকে ওয়ান প্লাস এখানে এই কমনগুলো থাকে বি not plus এখানে এই কমনগুলো থাকে কি বি থাকে। ওকে, পরবর্তীতে আমাদের এখানে সূত্র প্রয়োগ করা যায়, যেহেতু আমরা জানি যোগের সূত্র মোতাবেক যে কোনো একটি মান ওয়ান যদি প্লাস হয় এবং যে তাহলে অন্যান্য মান যাই থাকুক না কেন সেটা আমাদের কি করতে হবে, আনসারটা হয়ে যাবে ওয়ান। অর্থাৎ ওয়ান যদি প্লাস থাকে অন্যান্য পদগুলো যাই থাকুক না কেন আমাদের এখানে আনসার ওয়ান হয়ে যাবে। তাহলে এ ইন্টু ওয়ান, আবার এখানে সূত্রটা কি এ ইন্টু ওয়ান সমান সমান এ, আমরা জানি এখন গুণের নিয়মে এ ইন্টু ওয়ান সমান সমান এ, তাহলে এটি হচ্ছে আমাদের নির্ণেয় আনসার।